তৃণমূল বনাম তৃণমূল, পঞ্চায়েতের কাজ পাওয়া নিয়ে বচসা, ক্রমে বচসা গড়ায় হাতাহাতিতে। পঞ্চায়েত প্রধানের সঙ্গে পঞ্চায়েতের এক সদস্যের শুরু হয় মারামারি। তুলকালাম পশ্চিম মেদিনীপুরের খড়গপুর পঞ্চায়েত কার্যালয়ে জেনারেল বডি মিটিংয়ে। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দুই নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জেনারেল বডি মিটিং ছিল। সেই মিটিং শুরু হওয়ার আগেই সুজাতা দে নামে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য অভিযোগ করেন, তার এলাকায় কোনো কাজ করতে দিচ্ছেন না গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালি সিং। বিষয়টি নিয়ে পঞ্চায়েত সদস্যের সঙ্গে প্রধানের কথা কাটাকাটি চলতে চলতেই প্রধান দীপালি সিং পঞ্চায়েত সদস্য সুজাতা দেকে মারধর করেন। ভাইরাল সেই ভিডিও।
কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন। আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ।